আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। ভিডিওটি হলো NID কার্ড নিয়ে। আপনি যদি NID করে থাকেন তাহলে আপনি একটি অবশ্যই একটি NID কার্ড পেয়েছেন। আপনি যদি স্মার্ট NID কার্ড না পেয়ে থাকেন অথবা NID কার্ড না পেয়ে থাকেন তাহলে আপনি অনলাইন থেকে খুব সহজেই আপনার NID কার্ডটি, স্মার্ট NID কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন, যেটা থাকবে স্মার্ট নাম্বার, এবং আপনি এটা সকল জায়গায় কাজ করতে পারবেন। চলুন ভিউয়ার্স, চলে যায় মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। অনলাইন থেকে স্মার্ট NID ডাউনলোড করার জন্য প্রথমেই আপনাকে গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড দিতে হবে। অ্যাপসটি হলো গিয়ে NID ওয়ালেট। এই যে দেখুন, এই NID ওয়ালেট, এটা কি জন্য ডাউনলোড দিতে হবে এটা পরে বলতেছি, আগে আপনি ডাউনলোড করে রেখে দিন। এই যে আমি এখানে এই যে ইনস্টল দিয়ে রেখে দিলাম, রেখে দিয়ে আমি এখান থেকে বাইর হয়ে যাব। এই যে বাইর হয়ে এখন আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে এই যে আমি ক্রোম ব্রাউজারে আসলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবো service N I D W government dot B D লিখে সার্চ দেব। এই যে সার্চ দেওয়ার পরে এই যে নিচে একটি লিঙ্ক আসবে, এই লিঙ্কে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পরে এই লিঙ্কে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখুন একটি লেখা আসছে অ্যাকাউন্ট নেই, রেজিস্ট্রেশন করুন। এখানে আমরা প্রথমে রেজিস্ট্রেশন করে নেব। আপনার জাতীয় পরিচয়পত্র এবং এখানে আপনি রেজিস্ট্রেশন করে নিন। রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার অথবা ফর্ম নাম্বার, আপনাকে যে একটি ফর্ম দিচ্ছে ফর্ম নাম্বারটি দিবেন, জন্ম তারিখ দিবেন, তারপর মাস দিবেন, তারপর বছর দিবেন, মানে জন্ম তারিখে যা যা আছে এগুলো দিবেন। অ্যাকুরেটভাবে আপনি এটা পূরণ করবেন। এটা পূরণ করার পরে এই যে আমি এটা পূরণ করলাম, পূরণ করে আমি নিচে চলে আসলাম। এই যে একটি ক্যাপচার কোড আছে, এই ক্যাপচার কোডটি আপনি সঠিকভাবে ঠিক যেমনটি আছে ঠিক তেমনটি বসাবেন। এক একজনের এক এক রকম আসে, আমারটি দেখে দেখে আবার আমার মতো বসায়েন না। এই ক্যাপচার কোডটি বসানোর পরে এখানে সাবমিট দিন। সাবমিট দেওয়ার পরে আপনাকে আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে আপনার বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা, এটা পূরণ করুন। এটা পূরণ করার পরে পরে আপনাকে স্থায়ী ঠিকানা আসছে, বিভাগ, জেলা, উপজেলা, ওটা দিয়ে আবার পরবর্তীতে ক্লিক করুন। পরবর্তীতে ক্লিক করার পরে আপনাকে আরেকটি নতুন পেজে নিয়ে আসবে। এখানে আপনার মোবাইলে একটি ওটিপি পাঠাবে। দেখুন আপনার মোবাইল নাম্বারটি যদি ঠিক থাকে আপনি কয়টি সংখ্যা দেখে চিনে নেবেন, তাহলে ওটিপি পাঠান দিবেন। আর যদি ঠিক না থাকে তাহলে নিচে লেখা আছে আপনি পরিবর্তন করতে পারেন, ওই নাম্বারটি আপনি পরিবর্তন করতে পারেন। আমার নাম্বারে একটি ওটিপি পাঠিয়েছে, ওই জিনিস দেখুন নাম্বারটি, এই নাম্বারটা ওটিপি পাঠিয়েছে, আমি ওটিপিটি বসাবো। ওটিপিটি বসানোর পরে এই যে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে এই যে দেখুন প্রক্রিয়াটি শেষ হলো। তারপর NID ওয়ালেট, এই যে আমরা যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছি ওই অ্যাপ্লিকেশনে এখন আমাদেরকে নিয়ে যাবে। এই যে tap to open N I D wallet, ওই যে ওই জন্যই আমরা ওই অ্যাপ্লিকেশনটি NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছিলাম, ওইখানে নিয়ে আসছে। এখানে আপনি ইংলিশ অথবা বাংলায় ব্যবহার করতে পারেন। এগ্রি টু কন্টিনিউ এখানে ক্লিক করলাম। এখানে আপনার ফেসের মানে ছবির মুখের কিছু আবহাওয়া নেবে, ডাইন পাশ বাম পাশ সোজা চোখ নাড়ানো এগুলো নেবে। এগুলো আপনি সবগুলো সঠিকভাবে দিবেন, যা এলাউস হবে এলাউগুলো দিয়ে দিবেন। এই যে যা যা চাচ্ছে আমি দিয়ে দিচ্ছি, সবগুলো অ্যাকুরেট হওয়ার পরে এই যে এখানে লেখা আসছে, এখানে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পরে এই যে আমার নাম দিয়ে একটি ইয়া হয়ে গেছে। এখানে আপনি ইচ্ছা করলে আপনার একটি NID ওয়ালেটে একটি পাসওয়ার্ড দিয়ে সেভ করতে পারেন, অথবা আপনি এড়িয়েও যেতে পারেন। এখানে আমার প্রয়োজন নেই যেহেতু, এখানে আমি এড়িয়ে গেলাম। এড়িয়ে যাওয়ার পরে এখানে এই যে দেখুন আমার সকল কিছু বিস্তারিতভাবে মোবাইল নাম্বার সহ চলে আসছে। নিচে একটি ডাউনলোড অপশন আছে, এখান থেকে আপনি আপনার এনআইডিটি ডাউনলোড দিয়ে ব্যবহার করতে পারেন। এইভাবেই আপনি আপনার NID খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন।